দেখো 9:15। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসি দিয়ে একটা নতুন blog শুরু করলাম। হাঁপিয়ে গেছি। উঠলাম, মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে বিছানা গুছিয়ে ঘর দোর ঝাড়ও হয়ে গেছে। আজকে না আমাদের এখানে ঠিক করে জল দেয়নি, আর বাবা ছিল না, একটু বেরিয়েছে দরকারে। এখানে জল দেয়নি ঠিক করে, সে ঝাড় হয়ে গেছিলো, ডাস্টিং করছিলাম, শুধু এই জায়গায় ডাস্টিং হয়েছে, তখন বাইরে জল দিয়েছে, তো বাইরে থেকে সমস্ত জল টেনে টেনে ভরলাম। হাঁপিয়ে গেছিলাম আর ঘেমে গেছিলাম। তারপরে এসে ফ্যানটা চালিয়ে সমস্ত ডাস্টিং করলাম। এবারে ফ্রিজ মুছবো, ফ্যান মুছবো, এগুলো মোছামুছি করবো। কালকে চাপে রাখি না, কালকে ওর বাবা ফোন করে তো আজকেই করে নি। হয়ে গেছে বিছানা গুছানো, সমস্ত ঘর ঝাড় ডাস্টিং। এবার ফ্রিজ মুছবো, এই যে কাপড়টা নিয়ে রেখেছি, ফ্যান ট্যানগুলো মুছবো, একটু হাওয়া খেয়ে নি। ঠিক আছে, কাজগুলো সেরে আবার রান্না করবো। রান্না বলতে একটা ভাজি করবো, ফুলকপি আলু ভাজি। বাবা এনেছে সসেজ, আগে সসেজটা মা ভেজে নেবে, তারপর আমি ভাজিটা করে বেরোবো। তো ঠিক আছে, বেশি বকবক না করে, দেরি না করে যখন কাজে লেগেছে, এখনো ব্রেকফাস্ট করি না, আগে কাজগুলো সারি তারপর ব্রেকফাস্ট করি, পরে ফিরে আসছি। দেখো 9:30, ফ্রিজ তো হয়ে গেছিলো, ড্রয়ারটা হয়ে গেছে, এগুলো এখনো গুছাইনি, হাত নোংরা, পরে গুছাবো। আগে ফ্যানগুলো মুছে নি, বন্ধ করলাম, দুটো ফ্যান মুছে নি, তারপরে একবারে হাত টাত ধুয়ে ব্রেকফাস্ট করবো, তারপর রান্না করবো। হয়েছে, এবারে ফ্রেশ হয়ে আসি, ব্রেকফাস্ট করি। মা সসেজগুলো ভাজছে ততক্ষণ। ব্রেকফাস্টের আগে মেয়েটার জলটা ঢেলে নিলাম। যে ব্রেকফাস্ট রুটি নিয়ে বসেছি, রুটি কলা খেয়ে নি। মা ওদিকে সসেজ ভাজছে, তারপরে আমি ভাজিটা করবো, হয়ে যাবে, খাই। দেখো সসেজ ভাজা হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। হ্যাঁ, ভাজিটা একদম সসেজের তেলে মাস্ত ভেজেছি। ডাল হবে, ব্যাস হয়ে যাবে। দেখো আজকে দুজন কেমন ছবি তুলছে চশমা পরে। এক সপ্তাহ ছুটি, কে দেখে। Do this, Shafira, victory. Yeah, nice. Nice.
আদিতি, দেখো 12:10, রান্না বান্না হয়ে গেছে। এই এটা ড্রয়িং করতে বসেছে। এলো, এসে ফ্রেশ হলো, হয়ে খেয়ে দিয়ে এই যে ড্রয়িং করছে। আর আমাদের রান্না বান্না হয়ে গেছে, মায়ের বাসন মাজা হয়ে গেছে। একটু ভারী ধরে নেতাগুলো কাচলো, নাহলে এতক্ষণ ঘর মোছাও হয়ে যেত। তো এবারে ঘরটা মুছলেই হয়ে যাবে। তারপরে আজকে একটুখানি ভাবছি মায়ের ঘর মোছা হয়ে গেলে আগে নখ কাটবো, তারপরে ধীরে সুস্থে স্নান করবো। আজকে তো তাড়া নেই, ছুটি, ও এক সপ্তাহ ছুটি পুরো, কালকে থেকে নিয়ে একদম খুলবে মনে হয় 27 তারিখ। হ্যাঁ 27 তারিখ খুলবে, তো এক সপ্তাহ ছুটি। তাই আজকে আর তাড়াহুড়ো নেই যে তাড়াতাড়ি করে শুতে হবে, আজকে একটু দেরি হলে অসুবিধা নেই। নখগুলো আজকে কেটে নেবো, শুক্রবার আছে, আগে ঘরটা মুছে নিই, তারপরে একবারে নখ টুক কেটে স্নান করে তারপর লাঞ্চে ফিরে আসছি। দেখো আজকে 1:25, একটু লেট হলো, ঠিক আছে। আজকে হচ্ছে ভাত, এই যে সসেজ ভাজা, ফুলকপি আলু ভাজা, আর এতে আছে ডাল, শুধু এমনি ডাল। এই যে আরেকজন আবার দেখছি পটি করছে। আমি স্নান করছিলাম, আমাকে চেঁচিয়ে বলছে মামি আমার পটি পেয়েছেন, পটি করবো? আমরা হ্যাঁ করো। তো নিজে নিজেই পট বার করে আমি এখন ফ্রেশ করিয়ে তারপরে খাওয়াতে বসবো। কাপড় চোপড় সব স্কুলের কিছু ধুয়ে দিলাম, ঠিক আছে। খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা ফিরে আসবো। এখন 6:10। ওই যে দুষ্টু, ওকে উঠলো, ফ্রেশ করালাম, খাবে এখন। এই যে আজকে সকালে না স্কুল থেকে আসার সময় ব্যাম্বিনোর ম্যাকারনি কিনে এনেছিলাম, ডিম দিয়ে সয়া সস, টমেটো সস, আর এই যে এটা দিয়েছিল pasta মশলা, এটা দিয়ে বানাবো। বয়েল করছি জানিয়েন। এই ব্যাম্বিনোটা খুব ভালো। তারপরে এই যে স্কার্ট আর শার্ট ভিজিয়ে রেখেছি, এটা ধুয়ে দেবো, আর সক্সও আছে। দেখো 7:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা আবার কালার করছে। আর বাবা আবার একটা চটি আনলো আমার জন্য। এই যে কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, মেলে দিয়েছি। আর এত সুন্দর হয়েছিল pasta টা, কিছুই দিইনি, পেঁয়াজ, ডিম, pasta সস আর টমেটো কেচাপ, বাস, আর নুন, তেল তো থাকবেই। খুব সুন্দর হয়েছিল। আমার মেয়ে না চাউমিনটা ঠিক খেতে চায় না, কিন্তু pasta টা তা মোটামুটি খায়, তো খেলো। তো এবার একদিন মানে আবার আনবো, এনে স্কুলে অল্প অল্প করে করে দেবো।
মোটামুটি খেলো। তো খাওয়া দাওয়া করে দেখাবো, আর দেখানো হয়নি, ও তাড়াহুড়ো করছিল খাবো খাবো, খেয়ে নিয়েছি, কিন্তু বিশাল টেস্ট হয়েছিল, ওই জন্য তো আরও খেলো। খেয়ে দিয়ে বাসন কুসন মেজে একবারে কাপড়টা ওই হাতেই ধুয়ে নিলাম। তারপরে দেখছি বাবা এই জুতোটা এনেছে, এর আগে এনেছিল না, ওটা দিদিকে দিয়ে দিয়েছি, কারণ ওটা না একটু এক সাইজ ছোটো ছিল, কিন্তু সফট ছিল, কিন্তু এক সাইজ ছোটো ছিল। এটা আবার একটু অন্যরকম, কিন্তু সফট, কিন্তু একটু সাইজে বড়, আবার এটা একটু এক সাইজ ছোটো ছিল। এখন কি আজকে পড়া নেই, আজকে ছেড়ে দিলাম। ও ড্রয়িং করবে আর আমি একটু বসি, এই কাজ সেরে এলাম। আবার পরে 8টার দিকে ঘর ঝাড় দেবো, তরকারি গরম করবো। দেখো ওই 10টা 25, অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, তাও 10টার দিকে। কাপড় চোপড় সব তুলে দিয়েছি দেখো ওইখানে, আর শাটারটাও দিয়ে দিয়েছি। বিছানা সমস্ত খেলনা ছিল সেগুলোকে সেট করে ঝাড়লাম। 10টার দিকেই হয়ে গেছে। বাসন টাসন মাজা হলো, মারা শুতে গেল, আমি এই টুকটুক করে এগুলো করছিলাম। কাপড়গুলোকে দেখে শুনে তুললাম, তুলে ওই ঘরে দিয়ে আসবো সকালে, একদম শুকিয়ে যাবে রোদে। হ্যাঙ্কি দুটো তো শুকিয়ে গেছে। শাটারটা টানলাম, এগুলো ঝাড়াঝুড়ি করলাম, গরম জল ফুটিয়েছিলাম ওর খাওয়ার পরে মনে এসেছিলো, সেটাকে এখানে এনে রাখলাম। এখন কাজ বলতে ওই যে ওষুধ খাবে, এডিট করবো, এগুলোই। আর কাল থেকে নিয়ে এখন ছুটি, একটুখানি ধীরে সুস্থে আরামসে উঠবো। কালকে একটু ফুলঝুরিগুলো রোদে দিতে হবে, জেঠি দিয়েছিল দু প্যাকেট, জ্বালাবে। ওই কালারিং করছিল সারা সন্ধ্যে। ঠিক আছে, ব্লগটাকে আজকে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.